হ্যাঁ,
সাহায্য করেন,
সাহায্য করবো। আপনি কি করেন?
খরাত করি।
হ্যাঁ, মানুষের তো চায়া চিন্তা খান। আপনার ছেলে মেয়ে কেউ নাই?
আছে একটা, দুটা মেয়ে একটা ছেলে আছে।
হ্যাঁ, দুইটা মেয়ে একটা ছেলে, এরা কি করে?
একজন করে চিলপরে মিলে কামে, শিল্পরে মিলে কামে করে।
হ্যাঁ, শিল্পের মেলে কাম করে। তো ছেলে খাওয়ান দেয় না? কোনো কিছুই দেয় না ছেলে?
না, বছর এখন কাপড় দেয়।
বছরে একটা কাপড় দেয়।
আর যেটা ছেলে দুইটা পোলা আছে,
হ্যাঁ, আচ্ছা, ও বছরে খালি একটা কাপড় দেয়, আর কিছুই দেয় না। তে ওষুধপাতি খাইতে হয় আপনার? কি সমস্যা, কি রোগ, কি
গ্যাস্ট্রিক তাদের খাইতে পারি না, প্রেশার, অনেক রোগই আছে।
ও ও প্রেশারও আছে। তে দেশের বাড়ি কই?
দেশ আসলো, দেশের বাড়ি মনে করেন
কোন জায়গায়, কোন জেলায়?
ফরিদপুর হেরা লয়ে গেছে,
ও ফরিদপুর। কারা লয়ে গেছে গা?
যাকে থিয়ে গেছে আমার শ্বশুরে।
ও আপনার শ্বশুরে জাগো কাছে রাইখা গেছে, ওরা আপনার বাড়িঘর সব লয়ে গেছে গা, আপনার দেয় নাই।
হ্যাঁ,
ওরা কি টাকা না দিয়ে লয়ে গেছে গা, না টাকা পয়সা দিছে কিছু?
হ্যাঁ বলে মানে যে বর্তমানে না হেরালে তার টানাটানি তো মরে গেছে, হেরালে টানাটানি করলে তার হইব না।
ও ও তো ওখানে কি চাইতেছেন আপনি? কোন খালা কি চাইতেছেন কোন? হ্যাঁ, এদিকে আসেন, কি চাইতেছেন আপনি কোন?
কিছু সাহায্য চাই,
কিছু সহযোগিতা
হ্যাঁ সাহায্য,
দিলে কি খুশি হইবেন? দিলে কি করবেন? সহযোগিতা করলে কি করবেন?
ওষুধ মুষুধ খাবো,
হ্যাঁ, ওষুধ খাইবেন, ওষুধ খাইবেন। আর আর কি করবেন? হ্যাঁ,
আর কি করবো
নামাজ পড়েন খালা, নামাজ পড়েন, পড়েন।
করি।
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়বেন, ঠিক আছে। রিজিকের মালিককে আল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ। এই জন্য নামাজ পড়বেন। নামাজ পড়া আল্লাহর কাছে কইবেন, আল্লাহর কাছে চাইবেন। বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়, আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। এই জন্য আল্লাহর কাছে চাইবেন, সবসময় আল্লাহর কাছে চাইবেন। রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহর কাছে চাইবেন। হ্যাঁ, আর মেয়েরা কি কোনো দেয়, কিছু দেয় না আপনারে?
মায়া গো জামাই সে ভালো না,
জামাই বেশি ভালো না। এখন কি আপনি একলাই থাকেন?
হ্যাঁ গো লগে থাকি,
হ্যাঁ, কাগুলোকে থাকেন?
মেয়ে গুলোকে থাকি।
মেয়েগুলোকে থাকেন?
হ্যাঁ
ও, তো এই যে মেয়েগুলোকে থাকে, এই যে টাকা পয়সা যেখান থেকে যাই পান, কি মেয়েগুলো কাছে নিয়ে দেন?
না, নিজে রাখি।
তাইলে ও নিজে আলাদা খান? হ্যাঁ, মেয়েগুলো কাছে থাকেন কিন্তু খান হইলে আলাদা।
হ্যাঁ
ও, এই যে কষ্ট করে এই যে রোদ্রের মধ্যে এই যে গুইরা কয় টাকা পান ডেলি খালা?
না, ডেলি ঘুরি না তো।
তাইলে
মনে করেন সপ্তাহে একদিন কি দুদিন।
বাইরন। ও, তো এই দুই যে বাইরে কয় টাকা পান? একদিন কয় টাকা পান? একদিনে কয় টাকা পান আপনি?
আমার কোনো হিসাব নেই।
না, তারপরে কত পান?
মনে হয় যে এটা ঘুরলে যদি এরকম ভালো হয় তো 100 200 হ্যাঁ, হ্যাঁ,
পান। 100-200 টাকা পান। তো 100-200 টাকা পায় আপনার মাসে, না হইলে এরকম যদি আপনি 8 বার বা 10 বার বাইরন তাইলে হয়তো 2000 টাকা আহে, আর নইলে 1600 টাকা আহে। তা আপনার হিসাবে ধরেন 2000ই আহে, তো 2000 টাকা দিয়ে কি আপনার হয়?
যা হয় তাই তো খাওয়া লাগবো, কই যাব
তো দেয় কে? অন্য কে খাওয়ায় না কেউ দেয় না?
না। নাতিন আছে একটা আবার।
দেয়, এরা দেয়, দেয় মাঝে মধ্যে অন্য অন্য আত্মীয় স্বজনরা সহযোগিতা করে।
হ্যাঁ, নাতিন
হ্যাঁ, ও তা আলহামদুলিল্লাহ।
করে।
নেন, আপনারা কয় টাকা দিলে আপনি খুশি কন?
আপনি খুশি হয়ে যাবেন।
না আপনি কত কন?
আপনি
আপনি কন না, না আপনি কন কয় টাকা দিলে আপনি খুশি? আপনি কন না, আপনি কন যে আমার এত দিলে আমি খুশি কন।
না, আপনি যাবেন খুশি হয়ে যাবেন।
আমার কথা শোনেন খালা। না খালা, হ্যাঁ
আপনি খুশি হয়ে যাবেন। আপনি খুশি হয়ে যাবেন।
আমি খুশি, আমি খুশি হয়ে দিলে আপনার যদি কম দেই,
দেন,
এখন আপনি চাইলে যদি আবার বেশি হয় তাহলে আপনারটা চাওয়া ভালো না।
আপনি খুশি হয়ে যাবেন।
আপনি কন কত দিব আপনি কন?
আপনি খুশি হয়ে যাবেন।
না আপনি কন না, এদিকে আহেন খালা, এদিকে আসেন, এদিকে আহেন আপনি, আপনি আহেন।
না, আপনি খুশি হয়ে
আপনারা এই সাইডে আয়া পড়েন ভাই, আপনারা এই সাইডে আয়া পড়েন, এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান, এদিকে আয়া পড়েন ভাই, এই সাইডে দাঁড়ান, আপনারা এদিকে দাঁড়ান, অসুবিধা নেই। হ্যাঁ খালা কন, আপনি কন কয় টাকা পাইলে আপনি খুশি হইবেন কন? আপনি কন, কন
আপনি যাবেন।
না, আপনি কন যে আমি এই এত দিলে আমি খুশি, কন, কন আপনি কন, আপনি কন যে এত পাইলে আমি খুশি, কন, কন আপনি কন।
আমার তো মনে করেন আর একজনে 1000 টাকা দিছিল।
আচ্ছা এখন আপনি কন কত পাইলে খুশি যে আমার এই দিলে আমি খুশি, আপনি কন।
আপনি খুশি হয়ে যাবেন। আপনি
আরে ঠিক আছে তো, আমি দিলে যদি দেই ওইটা তো দিমু, কিন্তু আপনি কন যে আমারে এত দিলে আমি খুশি, যে আমি এই কাজ করবো, আমি এই তো দিলে আমি খুশি। আপনি কন, আপনি কন, কন আপনি কন যে আমি এত দিলে খুশি, কন, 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 কন খালা কন, কন, কন।
কাপড় চোপড় কিনবেন?
হ্যাঁ দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে আমার কাপড়
যা দেন।
তারপর আপনি একটা কইলে হয় ভালো হয় না যে আমার এত দেন?
কিনে দেন।
কোন খালা আপনি কোন? আমার কথা শোনেন, আপনি দেরি না করে আপনি কোন যে আমার এত দেন কোন? আচ্ছা লন, 1 2 3 4 500 লন, ঠিক আছে? হ্যাঁ খুশি?
না লাগবো
আর লাগবো কি? এই তো কইতেই পারে না, কাপড় কিনে দেবে কে?
কন কি কন খুশি?
যা দিছেন।
হ্যাঁ
যা দিয়েছেন কি আপনি খুশি না? যা দিয়েছেন এখন
খুশি নিয়ে এটা কন আপনি,
খুশি, হ্যাঁ খুশি।
একালে ই হয়ে গেছে।
যা কইলাম না, আপনি খুশি হয়ে যা দিবেন তাই।
আপনি কন না, আমি তো আপনারা চাইতে কইছি,
কি আরো লাগবো? লাগলে কোন যে হবে আমার এই কয় টাকা দেন। আপনি তো কইতেই কইছেন আপনি যা চাইবেন তাই দিব, কোন না কেন?
আপনি কন। আচ্ছা লন, এটা দিয়া খাইবেন হলো গরুর গোস কিনা, আর ওইটা দিয়া কাপড় কিনবেন, ঠিক আছে? খুশি আছেন? হ্যাঁ খুশি?
হ্যাঁ
হ্যাঁ খুশি ইনশাল্লাহ।
হ্যাঁ।